ভীষণ মজার, স্বাদ মনে রাখার মতো কাঁচা চালের দানাদার মিষ্টি রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর আমি সবসময় চেষ্টা করি সহজ রেসিপি দেখানোর জন্য। ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল, তাহলে আপনারা বুঝবেন এই মিষ্টিটি বানানো কতটা সহজ আর খেতে যে এতটা মজা, যাকে খাওয়াবেন সেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজার হয় মিষ্টিটি। আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। এখানে হচ্ছে আমি 2 কাপ চাল নিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন আপনাদের ইচ্ছা মতো। এখন আমি চালের মধ্যে একটু লবণ আর একটু পানি দিয়ে মাখিয়ে নেব। আর এই চালগুলো যদি মোটা হয় তাহলে আরও ভালো হয়, চালগুলো ফুটে। আর আমার এই চালগুলো চিকন চিকন, তা আমি হচ্ছে লবণ পানি ভালো করে চালের সাথে মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব কিছুটা চাল। চুলা হচ্ছে হাই হিটে দিয়ে আমরা চালগুলোকে ভেজে নিব। আমার এই চালগুলো যেহেতু চিকন চিকন এই জন্য ফুটে না, মোটা চালগুলো অনেক বেশি ফুটে, খুবই জর্জরা হয় ওগুলা। আর এই চালগুলো ভাজার সময় আমরা চুলা লো হিটে দিয়ে ভাজবো না, হাই হিটে দিয়ে ভাজবো, তাহলে চাল ভাজাটা খুবই সুন্দর হবে। চাল ভাজাগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। এখন আমি চাল ভাজাগুলো ব্লেন্ডার করে নিব। তা আমি চাল ভাজাগুলো ব্লেন্ডার করে নেওয়ার পরে চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি হাফ কাপের চেয়েও কম চিনি আর দিয়েছি একটু পানি। আর চাল ভাজাগুলো আমি এমন করে ব্লেন্ডার করে নিয়েছি একটু দানা দানা রেখে। আপনারা চাইলে এই কাজটা শিলপাটায়ও করতে পারেন, বেটে নিতে পারেন একটু দানা দানা ভাব রেখে। এখন আমি হচ্ছে ক্যারামেল তৈরি করে নিব। তো ক্যারামেল তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোর মধ্যে আগে থেকে ঘন করে রাখা দুধ দিয়ে দিব। এখানে আমি 2 কাপ দুধ দিয়েছি। এই দুধগুলো আগে থেকে ঘন করে নেয়া। দুধ দেওয়ার পরে ক্যারামেল চাকা হয়ে যাবে, পরে নাড়লে হচ্ছে গলে যাবে। দুধগুলো যেহেতু আগে থেকে ঘন করা, তো আর ঘন করতে হবে না। এখন আমি সে ব্লেন্ডার করে রাখা ভাজা চালের গুঁড়িগুলো দিয়ে দিব। এই মিষ্টিটা খেতে এতটা মজার হয়। দিয়ে দিব এখানে আমি কিছু কাজু বাদাম, কাঠবাদাম ব্লেন্ডার করে নিয়েছি, দিয়ে দিছি হাফ কাপ বাদাম, দিয়ে দিছি 3 চা চামচ দুধের গুঁড়ি। দুধের গুঁড়ি যতটা এখানে বেশি দিবেন এই মিষ্টিটা খেতেও ততটাই ভালো হবে। দিয়ে দিছি 1 চা চামচের মতো বাটার। এখন আমি হচ্ছে এই ডোটি একবারে নাড়তে নাড়তে যখন প্যানের গা ছেড়ে উঠে আসবে তখন নামিয়ে নিব।
আর এইখানে হচ্ছে আপনারা একটু কনডেন্স মিল্কও দিতে পারেন, তারপর হচ্ছে এলাচের গুঁড়া দিতে পারেন, তাহলে খেতে আরও ভালো লাগবে। আমার যেহেতু এলাচের গন্ধটা সহ্য হয় না, এই জন্য আমি দেই নাই। আর বাটারের পরিবর্তে আপনারা এখানে ঘিও দিতে পারবেন। তো আমার হয়ে গেছে, দেখেন প্যানের কাছে উঠে আসছে। এখন আমি নামিয়ে নেব। যে সার্ভিং বলে হচ্ছে আমি সেট করব, ওই সার্ভিং বলে আমি নামিয়ে নেব। আমি হচ্ছে নামিয়ে নিয়েছি। এই কাজটা হচ্ছে আমাদেরকে গরম থাকা অবস্থায় করতে হবে। এখন আমি সেট করে নিব। তা আমি হচ্ছে একটু চার কোনা একটা শেপ দিয়ে নিয়েছি। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব আর ফিরে আসবো 1 ঘন্টা পরে। এগুলো ঠান্ডা হতে হতে খুব সুন্দর সেট হয়ে যাবে। তো ফিরে আসছি 1 ঘন্টা পরে, দেখেন কতটা সুন্দরভাবে সেট হয়ে গেছে। আমি একটু কেটে দেখিয়ে দিচ্ছি। একবার এই মিষ্টিটি এই প্রসেসে বাসায় তৈরি করে খাবেন, এতটা মজার হয় যে প্রতিদিন বানিয়ে খেতে ইচ্ছে করবে। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। এইভাবে নতুন নতুন রেসিপি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। আসলে আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় সামনে এগিয়ে যেতে পারবো।